তো বন্ধুরা এখন সন্ধে পড়ছে, তো মানে কি বলবো তো আমি বুঝতে পারছি না। তবু ভাবলাম যে মনে যখন কথাটা আছে তোমাদের সাথে শেয়ার করি, এত কিছু তো শেয়ার করেই থাকি, তো এটাও শেয়ার করি। মানে কি করব না বুঝতে পারছি না আমি ঠিক, মানে কি করব। এত আইডি ভাইরাল হচ্ছে, আমি শুধু ভাবছি মানে এত আইডি ভাইরাল হচ্ছে কত রকমভাবে, কত কিছু করে, কত সব, মানে আমি যেটাই ভাবছি যে মানে এইরকম ধরনের ভিডিও করব, কন্টেন্ট দেবো, তো তার আগে দেখছি সেরকম ভিডিও ভাই হয়ে গেছে, ভাইরালও হয়ে গেছে। তো মানে কি বলবো, প্রাণপণ চেষ্টা করছি, চেষ্টা করে সারা রাত্রি ঘুমাচ্ছি না, জেগে জেগে ভাবছি যে এইরকম কন্টেন্ট দিলে কীরকম হয়। সকালবেলা যখন উঠে না ফোনটা নিয়ে সার্চ করছি এরকম কন্টেন্টের ভিডিও কি কিছু আছে কি না, তো অলরেডি দেখছি ভাই ভাইরাল, এইসব এইসব কন্টেন্ট ভাইরাল। তো মানে এই জিনিসটা নিয়ে আমি বুঝতে পারছি না ঠিক যে আমি কী করব। আজকে আমি ভিডিও বানাচ্ছি প্রায় তিন চার বছর হতে যায়, তিন বছর তো হয়ে গেছে, তিন বছর হতে যায়। তো একদম আমার আর একটা আইডি আছে, তো আমি একদম তিন বছর আগে থেকে সেখানে ভিডিও বানাচ্ছি, মানে সমস্ত রকম ভিডিও দিয়েছি বন্ধুরা। মানে কি বলবো, মানে প্রথম দিকে ভীষণ ভালো ভিডিও দিতাম, ভীষণ ভালো ব্লগ করতাম, ভীষণ করতাম। এক দেড় বছর হয়ে গেছে দেখি কোনো রকম কোনো সাড়া শব্দ নেই আইডিটা, মনিটাইজেশনে হচ্ছে না, কোনো রকম কিচ্ছু হচ্ছে না, গ্রো করছে না আইডিটা। তো মানে একদম ভিউই হচ্ছে না, না শর্টসে ভিউ হচ্ছে না এতে হচ্ছে। তো তারপরে যখন একটু বলে না সোজা পথে যখন সোজা এতে যখন আঙুলে ঘি না উঠবে, আঙুলটাকে একটু বেঁকিয়ে ঘিটা বার করতে হয়, তো সেরকমই সোজা আঙুলে অনেকবার চেষ্টা করেছি, সোজা রাস্তায় ভালোভাবে খেটে অনেকবার চেষ্টা করেছি, হয়নি। যেই একটুখানি মানে ট্যাড়া পথটা বেছে নিয়েছি, আর আজকালকার মানুষগুলো তো সব ট্যাড়া ট্যাড়া হয়ে গেছে, ভালো জিনিস দেখবে না, ট্যাড়া জিনিসই দেখতে পছন্দ করে। তো যেই না একটু ট্যাড়া জিনিসটা বেছে নিয়েছি না, অমনি দেখছি ভিডিও একদম হেভি গ্রো করেছে, হেভি একদম হয়েছে, কিন্তু ভাইরাল আমি আজ অবধি হতে পারিনি। তো যারা যারা ভাইরাল হয়ে গেছে, বড় বড় ইউটিউবার, বিশাল বড় বড় ইউটিউবার, দোলা, প্রিয়স্মিতা, তারপর রাখি, তারপর আরও মন্দিরা, এম এস ফ্যামিলি, বিশাল বড় বড় ইউটিউবার দিন দিন আরও উঠছে। মানে যেই না একটু বলে না ভালোভাবে ভিডিও করলাম, হয়নি, ছোটো ছোটো ড্রেস পরলাম, যা পারলাম করে ছেড়ে দিলাম, তো তারপর থেকে একটু ভিউ হলো, কিন্তু ভাইরাল আমি হতে পারলাম না। ইদানিং দেখছি দু হাজার পঁচিশে লাস্টের দিকে, মানে মধ্যিখানের দিকে এসে দেখছি যে রাশিয়ান বৌদি, সেও ভাইরাল হয়ে গেছে, না কি পরে, ব্রা পরে, ব্রা পরে ভাইরাল হয়ে গেছে। কেউ বরের সাথে চুম্মাচাটি করছে সেটাও ভাইরাল হয়ে যাচ্ছে, কেউ মানে একটু দেখিয়ে ভিডিও করছে, ঝুঁকে ভিডিও করছে, সেও ভাইরাল হয়ে যাচ্ছে। ভাই আমি কি কন্টেন্ট দেবো?
কী কন্টেন্ট দেবো আমি? কী দিলে আমাকে একটুখানি দেখবে বলো তো? আমিও একটু ভাইরাল হতে পারবো। তিন বছর না খেটে খেটে আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি। দেখো পাগলের মতো অবস্থা হয়ে গেছে আমার, কিচ্ছু আমি বুঝতে পারছি না মানে কি করব। তাই সবাইকে বলছি ভাই আমাকে একটুখানি কেউ দেখো, একটু কেউ গ্রো করো। তিন বছর ধরে খেটে যাচ্ছি, এখনও ভাইরালের নাম মাত্র নেই, শুধু খেটেই যাচ্ছি খেটেই যাচ্ছি। বলে যে সবাই বলছে, বলে তুমি সোশ্যাল মিডিয়াকে দাও, যারা বড় বড় ইউটিউবার হয়ে গেছে এখন তারা সবাই বলছে তুমি খাটতে থাকো নিশ্চয়ই তুমি পাবে। আমি তিন বছর ধরে খেটে যাচ্ছি, আর কত কাটবো ভাই, আর কত খাটবো বলো দেখি? বলতে পারো কোন পর্যায়ে এসে আমি মানে একটু ভাইরাল বলো, একটু এর মুখ দেখতে পারি? শ্রাদ্ধ বাড়ি ব্লগার ভাইরাল, মানে যা করছে, কে মরে গেছে, বয়ফ্রেন্ড মরে গেছে দেখতে যাচ্ছে ভাইরাল, সব কিছু কন্টেন্ট হয়ে গেছে। তা আমি কি করবো ভাই? আমি আমার তো কেউ আত্মীয় নেই, আমি সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে এসেছি, আমার কেউ আত্মীয় নেই। আমি কে মরে গেছে বলবো, আমি কার মৃত্যুতে যাবো যে ভাইরাল হবো? কেউ নেই। শুধু একটুখানি লাইফটায় যে একটু করে করছি, যে একটু খুলে খালে একটু এ করে অপরিষ্কার করে লাইফটা করছি যাতে হয়, তাই লাইভেই একটুখানি হচ্ছে ভিউজ, কিন্তু ভাইরাল আজ অবধি আমি হতে পারলাম না, হলামই না, কেউ করছেই না, কেউ দেখছেই না। বড় বড় আইডি কন্টেন্টে বলছে তোমরা তো অনেক খেটেছো, অনেক নাম করেছো, একটুখানি ছোটো ছোটো আইডিদেরকে একটু সুযোগ করে দাও, একটুখানি যাতে আমরাও কিছু করতে পারি। কোথা থেকে মানে আমরা এত খাটছি, এত কিছু করছি, হচ্ছে না। কে দেখছি একটা এসে ভালো ভিডিও করে দিলে ভাইরাল। ভাই আমরা কি ভালো ভিডিও করিনি? হ্যাঁ, আমরা কি ভালো ভিডিও করিনি? আমরা প্রথম থেকে খারাপ ভিডিও করে আসছি। কে আসছে এক দু মাস হচ্ছে না ভাইরাল, মানে আজব তো। আমি তিন বছর করে যাচ্ছি, মানে দেড় বছর শুধু ভালো ভিডিও দিয়েছি, ভালো ভালো শর্টস দিয়েছি, এমন এমন জন ভাইরাল হচ্ছে তারা নাচতে পারে না, কিছু পারে না, কিন্তু আমি দেখো কত ভালো করে নাচছি। আমার শর্ট ভিডিওগুলো দেখে আসবে। আমার আরেকটা আইডি আছে রিয়া ব্লগ আইডি, সেখানে আমার শর্ট ভিডিওগুলো করি, দেখে আসবে আমি কত নাচিয়ে করি। মোটামুটি আমি তো জানি যে তাদের থেকে একটু ভালোই নাচি, কিন্তু তারা ভাইরাল। কোনো কিছু না, তারা একটু দাঁড়িয়ে হাসছে ভাইরাল, একটু কাঁদছে ভাইরাল। মানে কি আমি কি হব না? হ্যাঁ, আমি কি সুযোগ পাবো না? আমার কপালে কি ভাইরাল লেখাটা নেই? কতদিন করবো এইভাবে? কতদিন কতদিন এইভাবে লাইফ করব? এইভাবে লাইফ করব আর এইরকম ছ্যাঁচড়ামো করে উঠবো? আমি চাইছি না এরকম ছ্যাঁচড়ামো করতে। যখন উঠে যাব তখন এবার সবাই বলবে যে দেখো ছ্যাঁচড়ামো করছে, যে একটু ভিউজ হবে তখন দু চারজন আসছে বলে যাচ্ছে দেখো ছ্যাঁচড়ামো করছে, নোংরামো করছে। কিন্তু অপশানটা কী রেখেছো? কী রেখেছো অপশানটা? ভালো কিছু করার অপশান রেখেছো যে ভালো কিছু করছে, ভিউজ হচ্ছে? একটা যদি ভালোভাবে ব্লগ দিই যে এখানে ঠাকুর মন্দির মন্দিরে গেছে ঘুরতে, ভিউজ নেই ভাই, একশোও বেরোচ্ছে না, একশো কি পঞ্চাশও বেরোচ্ছে না ভিউজ, ভাবা যায়?
মানে কি করব বুঝতে পারছি না। মানে কপালটা আমারই মানে এরকম নাকি ভাইরালটা লেখা, দেখো তো আমার কপালে কোথাও ভাইরাল আছে কি না লেখা। তাদের কপালে মনে হয় ভাইরাল লেখাটা ছিল, হয়ে গেছে, আমার কপালে নেই। হোক গিয়ে দেখা যাক কতদিন এইভাবে কাটাতে পারি, দেখি ভগবান কী রেখে লিখে রেখেছে কপালে।